45 দিনের টাকাটা কিন্তু আমাদের অ্যাডভান্স পে করে দেয় যাওয়ার আগে। তো আমাদের ইউনিলিভার ব্র্যান্ড আমাদের। আসসালামু আলাইকুম, welcome again another new brand video. তো আমার বিভিন্ন ভাই ব্রাদার আছে ভিডিওর মধ্যে কমেন্ট করে থাকে যে আমি কুয়েতে কি কাজ করি এবং আমার কোম্পানির নাম কি, আসলে আমার কাজের ধরনটা কি এবং কি কাজ করে আমি লাখ টাকার উপরে স্যালারি পাই, সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো এবং দেখাবো আসলে আমাদের কাজগুলো কোন ক্যাটাগরির। তো আমি চলে আসছি একটা মার্কেটের মধ্যে, আর মার্কেটের মধ্যে যেহেতু আমাদের কাজ, যেমন এখানে দেখতে পারতেছেন আপনারা ইউনিলিভারের প্রোডাক্ট হচ্ছে ক্লিম সিল্ক, ডাব, ট্রেজমি। আসলে মূলত আমাদের কাজগুলো হচ্ছে যে দেখেন এখানে এই যে কাস্টমাররা আসলে কিন্তু এখান থেকে মালগুলা কিনে নিয়ে যায় আর আমরা এই মালগুলাই ফুলফিল করি। তো আমাদের ইউনিলিভার ব্র্যান্ড, আমার কাজ হচ্ছে মার্চেন্ডাইজিং কাজ, মানে এই ইউনিলিভারের যতগুলো ব্র্যান্ড আছে, যতগুলো ইউনিলিভারের যতগুলো কাজ আছে, যেমন এই যে এখানে সানসিল্ক আছে, এগুলাই হচ্ছে আমরা ডিসপ্লে করি এবং এই মালগুলা যে কাস্টমারে কিনে নিয়ে যায় সেটা ফুলফিল করি। এই দেখেন আমাদের ইউনিলিভার প্রোডাক্ট হচ্ছে এখানে ক্লিয়ার শ্যাম্পু, তো এটাও আমাদের ইউনিলিভার প্রোডাক্ট, এটাও আমাদের ফুলফিল করতে হয়। তারপর হচ্ছে আমি আরও দেখানোর জন্য ট্রাই করি, আপনাকে দেখাই। যেমন এখানে আছে ভ্যাসলিন হেয়ার টনিক, এটা কিন্তু ইউনিলিভারের একটা প্রোডাক্ট। এই যে দেখেন সানসিল্ক অয়েল, এটাও ইউনিলিভারের প্রোডাক্ট। এবং এইগুলাই হচ্ছে আমাদের মানে দেখা যায় যে কোম্পানি থেকে ডেলিভারি আসে, দেন আমরা হচ্ছে ডিসপ্লে করি, এগুলো হচ্ছে আমরা ফুলফিল করি। এটাই হচ্ছে আমাদের কাজ। আর এছাড়া মানে এক্সট্রা কোনো কাজ নাই আমাদের, শুধু ডিসপ্লে সুন্দর করে সাজানো। দেখেন আপনারা সুন্দর করে যেভাবে সাজানো আছে মালগুলা, এগুলাই আমরা ডিসপ্লে করে হচ্ছে সাজাই। যেমন এখান থেকে দুইটা মাল কাস্টমারে নিচ্ছে কিনা, এটা কিন্তু আমাদের সকালবেলায় এসে কিন্তু এই দুইটা মালই আমাদের ফুলফিল করতে হবে। যেমন এখানে আছে যে ভ্যাসলিন জেলি, ডব ক্রিম, এটাও আমাদের ইউনিলিভার প্রোডাক্ট। তারপরে হচ্ছে এখানে ভ্যাসলিন লোশন, এগুলো আমাদের প্রোডাক্ট, পন্ডস, ফেয়ার লাভলি, মানে এই জিনিসগুলোই আমরা হচ্ছে ডিসপ্লে করি। আর এই ডিসপ্লে করি আমরা পুরা 8 ঘন্টা ডিউটি আমাদের। আর যদি স্যালারির ফাঁকেও কিন্তু আমাদের হচ্ছে আপ ডাউন টিকিট কোম্পানির হয় এবং হচ্ছে আমাদের সার্ভিস আছে। যদি আমি 10 বছরে একটা কোম্পানিতে একটা সার্ভিস দিই, তাহলে কিন্তু ওই 10 বছরের মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আমি কোম্পানির থেকে যখন আমি এক্সিটে যাব, যখন যাব, তখন কিন্তু আমি মানে পাবো আর কি কোম্পানির থেকে। এবং আমরা যে ছুটিতে যাই, দেশে যাওয়ার পরে আমরা 45 দিন ছুটি পাই কোম্পানির থেকে। এই 45 দিনের টাকাটা কিন্তু আমাদের অ্যাডভান্স পে করে দেয়, যাওয়ার আগে হিসাবটা ক্লিয়ার করে দেয় আর কি। মানে এক কথায় এক কথায় আপনি যদি আজকে জয়েন করেন, যদি আপনি কোম্পানির রুলস অনুযায়ী দেশে থাকেন, ছুটিতে যান, তাহলে দেখা যাচ্ছে যদি 10 বছর থাকেন তাহলে 10 বছরে কিন্তু একটা দিনের স্যালারি কিন্তু আপনার মানে কি হবে না, মিসিং হবে না। মানে পুরো আপনি 10 বছর থাকবেন, 10 বছরের দিন হিসাব করে আপনি স্যালারি পাবেন। যেহেতু আপনি কোম্পানির রুলসে মানে বছরে 45 দিনের ছুটি, 45 দিন দেশে থাকবেন, ওইটার টাকা তো আপনাকে অ্যাডভান্স দিয়ে দিবে। দেন কুয়েতে আসার পর আবার জয়েন করবেন, আবার স্যালারি মানে কন্টিনিউ। তো বুঝতে পারতেছেন আসলে মানে আমাদের কাজগুলো হচ্ছে মার্কেটিং সেকশনে। তো যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।